সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে উইনার ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি কাটার টাইপ মাঠ পাম্প দেখাবো। অনেক কাস্টমারই আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই পুকুর সেচ করার জন্য কি কোনো কাটার মাঠ পাম্প হয়? ভাই মূলত পুকুর সেচ করার জন্য কোনো কাটার পাম্পের প্রয়োজন হয় না। তো অনেক কাস্টমারই কাটার মাঠ পাম্প নিতে আগ্রহী থাকেন, সেই জন্য আমাদের এই মাঠ পাম্পগুলো আনা। টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে পাম্পটির বডি দেখাচ্ছি। নিচনে কিন্তু আপনারা এই ধরনের স্ট্যান্ডের পাম্পটা বসা পাবেন। আর ডেলিভারিতে আপনারা একটা প্লাস্টিকের নিপেল পেয়ে যাবেন। এটা ডেলিভারি মুক্ত হবে, তিন ইঞ্চি পাইপ এখানে ফিটিং করতে পারবেন। আর পাম্পটের সাথে আপনারা একটা অটোমেটিক ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ হলো যখন পানি থাকবে মোটরটি চলবে, পানি শেষ হয়ে গেলে অটোমেটিক মোটরটি বন্ধ হয়ে যাবে। আর এই পাম্পটির সাথে বেশ বড় একটি পাওয়ার কেবল দেওয়া থাকে, প্রায় বিশ ফিটের মতো। আপনাদের যদি মিটার থেকে কিছুটা দূরে আপনারা মোটরটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের মিটার থেকে যেই লাইনটির মাধ্যমে আপনারা কারেন্টের লাইনটি টানবেন সেই তারটি কিন্তু অবশ্যই মোটা ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় চিকন তার ব্যবহার করার কারণে কিছুক্ষণ চলার পর পর মোটর অটো বন্ধ হয়ে যায়, আবার মোটর গরম হয়, তার গরম হয়, আপনাদের মোটর অল্প সময়ের মধ্যে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা যখন পানির পাম্প মোটর বা যে কোনো মোটরই ব্যবহার করেন, পাওয়ার লাইনের তারটা একটু মোটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা এখন আপনাদেরকে পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পাম্পটি হলো উইনার ব্র্যান্ডের। পাম্পটির মডেল নাম্বার হবে কাট পনেরোশো। এটি হলো one point five kilo two horse পাওয়ারের মাঠ পাম্প। পাম্পটির ম্যাক্সিমাম ক্যাপাসিটি হলো পাঁচশো তিরাশি লিটার প্রতি মিনিটে। তো এটা যেহেতু নন ব্র্যান্ডের পাম্প, সেক্ষেত্রে আপনারা কিছুটা লস ধরে নেবেন, আপনারা সাড়ে চারশো লিটার পানি প্রতি মিনিটে ধরে রাখবেন। আর এটার ম্যাক্সিমাম হেড হবে তেরো মিটার, তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কির ময়লা পরিষ্কার করতে পারবেন, কনস্ট্রাকশন সাইটের যেই বেসমেন্টের ময়লা পানি হয় সেগুলো পরিষ্কার করতে পারবেন, বৃষ্টির পানি পরিষ্কার করতে পারবেন, ইটিভি ডব্লিউটিভি প্লান্টের পানিও পরিষ্কার করবেন। তবে এটা হলো লো বাজেটের একটি Cutter System Mud Pump. আমাদের কাছ থেকে আপনারা হাই বাজেটের ব্র্যান্ডের মাঠ পাম্পগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনাদের যেটা ভালো হয় একটু জেনে নেবেন, দাম জেনে নেবেন। আমরা এখন যেই মাঠ পাম্পটি দেখালাম এটি হলো চায়নার একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আর দ্বিতীয়ত হলো কোনো রকম যদি সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না। পাম্প আমাদের দোকানে পাঠিয়ে দিলে অথবা নিয়ে আসলে সেক্ষেত্রে আমরা সমাধান করে দিতে পারবো। পার্টসের যেই দামটা হয় সেই দামটা আপনাদেরকে দিলেই হবে, আমাদের কোনো মজুরি দিতে হবে না। এটাকে বলে সার্ভিস ওয়ারেন্টি।
আর মাঠ পাম্পগুলো চালানোর কিছু নিয়ম কানুন আছে। অনেক সময় দেখা যায় অনেকে নিয়ম না মানার কারণে অল্প দিনের মধ্যে মাঠ পাম্প নষ্ট হয়ে যায়। যেমন মাঠ পাম্পের প্রথমত নিয়ম হলো এই যে আংটাটার মধ্যে একটা রশি লাগাইয়া এটার মধ্যে ধরে উঠা নামানো করা। অনেকে করে কি, এই যে তার নরম দেখে এই তার ধরে টান দেয়, সেক্ষেত্রে দেখা যায় পাম্পের যে ওয়েট, এই তার কিন্তু ওয়েট সামলাতে পারে না, তখন এই গোড়া দিয়ে ছিঁড়ে হোক লিক হয়ে হোক পানি ঢুকে যায়, তখন কিন্তু মোটরের কয়েলগুলো জ্বলে যায়। তো আপনারা যখনই পাম্প কিনবেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন। উইনার ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর আমাদের কাছ থেকে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আর সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, আর ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।